আসসালামু আলাইকুম, hello everyone, this is Fuad Billah. Welcome to my new another blog. আজকে যাচ্ছিলাম বনানী থেকে টিএনটি মাঠের যে গলি আছে, এই গলি দিয়ে আমি হচ্ছে ওয়্যারলেস যাব। এটা হচ্ছে মহাখালী ওয়্যারলেস। এখান থেকে প্রায় 3 কিলোমিটার রাস্তা। তো আমার সাথে আছে পিছনে নাহিদ ভাই। তো নাহিদ ভাই অনেক কি বলবো, সুন্দর, সুইট, হ্যান্ডসাম, ড্যাশিং ছেলে। আমাদের আউটলেটে সবাই তাকে পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে ভাইকে। ভাই অনেক ভালো, আমাদের আউটলেটে অনেক কাজ করে তিনি। মাঝে মাঝে তিনি আটার জায়গায় ময়দা দিয়ে দেয়, ঠিক আছে। কেউ যদি আবার চাটনি চায় আচার দিয়ে দেয়, আবার কোট টোট একটু ভুল করে, যাই হোক সমস্যা নাই। তারপরে নাহিদ ভাই অনেক ভালো। তো নাহিদ ভাই হচ্ছে, আমি নাহিদ ভাইকে নিয়ে যাচ্ছি নাহিদ ভাইয়ের বাসার সামনে। নাহিদ ভাইকে এখানে নামাই দিয়ে একটা ছোট্ট পার্সেল আছে, এটা ডেলিভারি করে তারপরে বাসায় যাব। তো এই রোডটা হচ্ছে কি বলবো, অনেক খারাপ একটা রোড। ঢাকা শহরের ভিতরে এই ধরনের রোড মানে কিভাবে থাকে বুঝে আসে না। এখানে মেয়র বা চেয়ারম্যান আছে কি না আল্লাহ ভালো জানে। তো এটাকে মানে গলির রোড বলে। টিএনটি মাঠের সামনে এটা বস্তি রোড, বস্তির মতো, আশেপাশে বস্তি এলাকা, সবাই থাকে, নিম্নবিত্ত যারা, যারা রিক্সা চালক, ভ্যান চালক এবং ভাঙ্গারির ব্যবসা করে তারাই কিন্তু এখানে থাকে। মানে রাস্তার কন্ডিশন দেখলেই আপনি বুঝতে পারবেন। আশেপাশে প্রচুর গাড়ি এবং হচ্ছে ময়লা আবর্জনা এবং অনেক রিক্সা। তো যাই হোক, নিম্ন মাধ্যমে যারা নিম্ন মধ্যবিত্ত মানে স্বল্প আয়ের সাধারণ ব্যক্তি, তারা কিন্তু এখানে থাকে। তো অনেকেই আছে সিকিউরিটি গার্ড, আবার স্টুডেন্ট যারা মানে পড়াশোনা করে, তারা কিন্তু মানে অল্প টাকার ভিতরে ঢাকা শহরের ভিতরে বাড়ি খোঁজে। তো এই দিকে অনেকগুলো ম্যাচ আছে যেটা অল্প টাকায় পাওয়া যায়, সেটা হতে পারে 1500 থেকে 2200 টাকার ভিতর বা 3000 টাকার ভিতরে। অন্যান্য জায়গায় থাকতে গেলে আপনাকে 5 থেকে 6000 টাকা লাগবে। কিন্তু বিশেষ করে সামনে যে মহাখালী রোড, মহাখালীর সামনে যে আমতলী রোড, এটা দিয়ে আপনি গুলশান যাইতে পারবেন, গুলশান 2 নম্বর চত্বর এবং 1 নম্বর। তো এখানে হচ্ছে মহাখালী ওয়্যারলেসের যে রোডটা আছে, এখানে কিন্তু সামনে তিতুমীর কলেজ, এখানে অনেকেই পড়াশোনা করে। তো তারাই কিন্তু এই আশেপাশে হোস্টেল বা মেস ভাড়া নিয়ে থাকে। তো নাহিদ ভাইও আমাদের সামনেই থাকে, ওয়্যারলেসের সামনে। তো নাহিদ ভাইকে সামনেই আমি ড্রপ করব। তো এখানে হচ্ছে টিএনটি মহিলা কলেজ, এই সামনেই। এখানে অনেক মহিলা মানে আপুরা আর কি পর্দা করে তারা পড়াশোনা করতে এই ইউনিভার্সিটিতে যায়। তো বিষয়টা হচ্ছে এই রোডটা অনেক জ্যাম থাকে, তারপরেও সবাই শর্টকাট মারার জন্য এদিক দিয়ে যায়। তো আজকে আমিও ঢুকে পড়ছি, ভাবলাম যে এদিক দিয়ে খুব দ্রুত চলে যাই, কারণ পার্সেলটা দিয়ে আমাকে বাসায় যেতে হবে।
তো বিষয়টা হচ্ছে, অনেকেই জানতে চায় যে ঢাকা শহরে বাইক চালাই পুলিশ মামা ধরে কিনা। তো তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে সেটি হচ্ছে বাইকের কিছু কাগজ ডকুমেন্টস যদি থাকে তাহলে আপনি কিন্তু বাইক চালাইতে পারবেন। তো যাই হোক, ফাইনালি নাহিদ ভাইকে এখানে নামাই দিলাম। নাহিদ ভাই বললো যে ভাই ওই সামন দিয়ে যান, গেলেই আপনি আপনার লোকেশনে যাইতে পারবেন। আমি আসলে যাব নিকেতন, নিকেতনের হচ্ছে জি ব্লক, হ্যাঁ জি ব্লকের 7 নম্বর রোডের 53 নম্বর বাসা। এই যে নাহিদ ভাই আমাকে লোকেশনটা খুব সুন্দরভাবে বলে দিল, thank you Nahid ভাই। তো আমি হচ্ছে এখন এই পার্সেলটা ডেলিভারি করতে যাব। তো যেতে যেতে বাকি কথা বলি। বিষয়টা হচ্ছে ঢাকা শহরে আপনি যদি গাড়ি চালাতে চান তাহলে আপনার সর্বপ্রথম আপনার বাইকের রেজিস্ট্রেশন পেপার লাগবে। এটা আপনার রেজিস্ট্রেশন পেপার থাকলেও হবে, নয়তো আপনার হচ্ছে মানে স্মার্ট কার্ড থাকা লাগবে রেজিস্ট্রেশন কার্ডের। তো যাই হোক, দুইটার একটা থাকলেই চালাইতে পারবেন, কোনো বিষয় না। তো 2 নম্বর বিষয় সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স লাগবে আপনার। ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড না থাকলেও চলবে, আপনার যেটা ফিঙ্গার দেওয়ার পর একটা স্লিপ দেয়, ওই স্লিপটা থাকলেও চালাইতে পারবেন। 3 নম্বর যেটা সেটা হচ্ছে ট্যাক্স টোকেন। আপনাকে অবশ্যই ট্যাক্স যে দিয়েছেন বিআরটিএর অফিসে, সেই ট্যাক্স টোকেনের একটা কপি এটা লাগবে, ঠিক আছে। এই তিনটা জিনিস যদি আপনার থাকে তাহলে আপনি ঢাকা শহরে গাড়ি চালাইতে পারবেন, পুলিশ মামলা আপনাকে ধরলেও ছেড়ে দিবে, ঠিক আছে। আমি যখন ফার্স্ট টাইম ঢাকায় আসছি আমার তিনটা জিনিস ছিল, তারপরে মামলা খাইছি। এখন আপনারা বলবেন ভাই আপনি কেন মামলা খাইলেন, ঠিক আছে। তো ঢাকা শহরে নতুন আসছেন, যদি কেউ আসেন আমার মতো, তাহলে বুঝবেন যে আসলে ঢাকা শহরের রাস্তাঘাটের কিছু সিস্টেম, কিছু ট্রাফিক আইন আছে, এগুলো ভঙ্গ করলে ট্রাফিক মামারা সুন্দরভাবে ধরে আপনাকে মামলা দিয়ে দেয়। আর আমারটা হয়েছিল কি, আমার কোনো ভুল ছিল না, তারপরেও আমি হচ্ছে দাঁড়াইছি, আমার ট্রাফিক মামা আইসে আস্তে করে একটা মামলা দিয়েছে 2000 টাকার, দিয়ে বলতেছে আপনার হচ্ছে নো পার্কিং। মানে আপনি ঢাকা শহরে যেখানেই দাঁড়াবেন ওখানেই লেখা নো পার্কিং। মানে দেখবেন যে অনেকগুলো গাড়ি রাখছে, পার্ক করছে না, ওই লেখা আছে নো পার্কিং। মানে বিষয়টা আমি আজও ক্লিয়ার না। তো যাই হোক, পুলিশ মামারা এখন আর তেমন মামলা দিতে পারে না। তো আপনার যদি কাগজপাতি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি নির্ভয়ে এই ঢাকা শহরে গাড়ি চালাতে পারেন। তো যাই হোক, শুধু গাড়ি চালাবেন না, এখানে আসিয়া অনেকেই এই বাইক দিয়ে কিন্তু উবার, পাঠাও, ইনড্রাইভ, ঠিক আছে, এবং কন্টাক্টে টিপ মারে আর কি, এটা থেকে ইনকাম হয় বেশ মোটামুটি। আমিও মারি, আমিও আপনাদের ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ কীভাবে আপনারা করবেন, কীভাবে করলে ভালো হয়, অবশ্যই আমি আপনাদের ভিডিও দিব। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ নেক্সট ভিডিও পাবেন। তো সবাই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।